চারটে ওপর বেজে গেছে, তো দুটোর সময় ঘুম থেকে উঠেছি, সেটা তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি টাইমটা যে কটার সময় ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছ, মানে অনেক কিছু কাজ ছিল সেগুলো করলাম, তারপরে আবার শুয়ে পড়েছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখন পুরো রেডি সেডি হয়ে গেছি, তো এবার যাওয়ার জন্য। তো কোথায় যাই না যাই সেটাই তোমাদেরকে দেখাবো, তো চলো। তো যেহেতু ছট পুজোর আজকে শেষ দিন, আজকে সকালবেলায় যেতে হয়, তো সেই কারণে তো কালকে তো বহুত ভিড় ছিল, তোমরা দেখেইছো সেখানে মানে ভিড় এতই, সেই কারণে দুটোর সময় ওঠা। সেখানে যে জায়গা ঘেরার একটা ব্যাপার আছে, তো দাদা আরে সবাই চলে গিয়েছিলো দুটোর সময়, তো আমরা এখন যাব। তো বৌদিও চলে গেছে, আমি আর একটা বৌদির বোনের শাশুড়ি, মানে আমরা দুজন মিলে যাব হাঁটতে হাঁটতে।
কি বন্ধুরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে ভিডিওটা আরম্ভ করেছি প্রায় রাত থেকে, দুটো থেকে বলতে পারো। তো এখন প্রায় চার দুটো বিয়াল্লিশ হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠেছি দুটো দশ পনেরো করে উঠেছি, তখনকে উঠেছি, ঠিক আছে। তখনকে উপরে ছিলাম, তো উপর থেকে নিচে আসছি। তো যেহেতু ছট পুজো কালকে বিকেলবেলা দেখিয়েছি যে কী কী সিচুয়েশান ছিল, মানে দুদিন ধরে হয়, মানে কালকে বিকেলে হয়েছে, তো আজকে ভোরবেলা মানে সকালের দিকে হবে। সেই জন্য এই যে দেখতে পাচ্ছ বৌদি আরে হলো যে সব রেডি হচ্ছে। তো দাদা আরে অলরেডি চলে গেছে, এই যে তোমাদেরকে দেখিয়েই দিলাম দাদা আরে চলে গেছে। কারণ রাত্রেবেলা যেহেতু জায়গা ঘেরার ব্যাপার একটা রয়েছে, কারণ অনেক তো মানুষ, তোমাদেরকে কালকে বিকেলবেলা দেখিয়ে দিলাম যে কত মানুষ হয়েছে। তো যেহেতু ওরা চলে গেছে, আমি বাইরে বেরিয়েছিলাম, বাইরের ওদেরটা দেখালাম যে চারিদিকে পুরো ফাঁকা, তেমন কোনো লোক নেই পুরো। এই যে দেখতে পাচ্ছ এখন প্রায় তিনটে বাজেনি এখনও। তো এই যে সাউন্ড দেখতে পাচ্ছ চারিদিকে পুরো ফাঁকা। তো এই যে আমি রাস্তায় বেরিয়েছি, আর কিছু মানুষ চলে গেছে, মানে যারা আগে গিয়ে জায়গা ঘিরবে তারা অবশ্য চলে গেছে, যেমন আমার দাদা গেছে, ভাইপো গেছে, আরও সবাই গেছে। তো সবাই এখন অলরেডি রেডি হবে, রেডি হয়ে বেরিয়ে যাবে। বৌদি আরে আগে চলে যাবে, তারপরে আমরা যাব। তো অলরেডি বৌদি আরে রেডি হয়ে চলে গেছে, তো সবাই চলে গেছে। তো আমি যার জন্য ওয়েট করছিলাম তিনি দেখতে পাচ্ছি আমাকে না জানিয়ে চলে গেছে। তো আর কি করব, আমি যেহেতু জানি জায়গাটা কোথায়। তো এই যে দেখতে পাচ্ছ আমি ফার্স্ট সকালে, আমি ফার্স্ট সকালবেলা যাচ্ছি। তখন গিয়ে কটা বাজে, পাঁচটা আরে বাজবে তখনকে আমি যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো কুয়াশায় ভর্তি। তো এয়ারপোর্টের কাছেই অবশ্য এটা হচ্ছে। তো ছট পুজো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ছট পুজো উপলক্ষে। তো আমি এই প্রথম দেখছি এখানে ছট পুজো, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, আমার তো বেশ দারুণ লাগছে। আগামীকাল যেটা ভিডিও দিয়েছিলাম, মানে বিকেলের ভিডিওটা, সেটা তো বেশ দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে ছট পুজোর কেমন কি হয় না হয় বিকেলের টাইমটা। তো এটা দেখাচ্ছি, মানে ছট পুজো অলরেডি কেটে গেছে, অনেক দিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেছে কেটে গেছে। তারপর আমি এই ভিডিওটা দিচ্ছি, কারণ এডিট করার ব্যাপার আছে, মানে একটু সময় কম ছিল, সেই কারণে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বাড়ি আসার পরেতে। তারপরেও একটা বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো সেই সব কাটাতে কাটাতে মানে আমার লেট হয়ে গেছে ভিডিওটা এডিট করতে। তো এই যে দেখতে পাচ্ছ, মানে সকালবেলায় সবাই স্নান টান করছে, স্নান টান করে কুলো নিয়ে মানে সূর্য দেবতাকে মানে আরাধনা করছে সবাই। অ্যাকচুয়ালি এটা পুজোটা হলো যে সূর্য দেবতার পুজো। তো আমার তো বেশ ভালোই লাগলো। দেখতে পাচ্ছ কত কলার কাঁদি এখানে রয়েছে, মানে এক একটা বাড়িতে কেন তো বলতে পারো দশ বিশটা করে কলার কাঁদি, তারপরে প্রত্যেকটা কুলো আছে কুড়িটা পঁচিশটা করে এক একটা বাড়িতে। বেশ আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কার কেমন লাগছে অবশ্যই বলো। তো আমি তো বেশ ভালোই এনজয় করছি, মানে কলকাতায় এসে মানে ছট পুজোই প্রথম দেখলাম, বেশ আমার ভালো লাগছে। তোমাদের কার কেমন লাগছে অবশ্যই বলো। তো যদি ভালো লাগে যদি ভালো লাগে তোমাদের ভিডিওটা, অবশ্যই তোমরা একটু বেশি বেশি ভালোবাসা দিবে, যাতে আমার ভিডিও করার আগ্রহটা বেশি বেড়ে যায়। কারণ তোমরা যদি ভালোবাসা না দাও না, আমার ভিডিও করার ইচ্ছেটা আগ্রহটাও বাড়ছে না। তার কারণ যদি এত পরিশ্রম করে যদি ভিডিও করছি, যেখানে ভিডিও করার পরে যদি ভিউস না আসে, কতটা কষ্ট লাগে, কতটা খারাপ লাগে বলো তো। কারণ সবাই যদি আমার ভিডিওটা না দেখে, হয়তো কোনো মানুষের ভালো লাগছে না, সেই কারণে হয়তো দেখছে না। সেই জন্য বলছি সবাই একটু বেশি বেশি ভিডিওটা দেখো। আমিও একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, ছোটো, বড় না, ছোটো কন্টেন্ট ক্রিয়েটার। আমিও চাই ছোটো থেকে বড় হতে, আস্তে আস্তে বড় হব, হয়তো আমার একটু সময় লাগবে। কিছু কিছু মানুষ হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমার হয়তো ভিডিও মানে কিছু মানুষের হয়তো ভালো লাগে না কিংবা খারাপ লাগে, এই আর কি। তো আস্তে আস্তে আমি বড় হব, তো এটা আমি কোনো কিছু বলবো না, কারণ মানুষ তো আস্তে আস্তেই বড় হয়। একদম নিশ্চয়ই সবাই মানে হয়ে যাওয়ার পর মানে গাছে উঠতে পেরে যায় না, সেরকম আর কি, আমার এরকমই চিন্তাভাবনা। তো আস্তে আস্তে বড় হব, অবশ্যই মা বাবার স্বপ্ন তো পূরণ করবই। তার কারণ আমার ইচ্ছা আছে, মানে এত বড় করেছে মা বাবা কষ্ট করে, কারণ সবারই কম বেশি সবারই অভাবের সংসার ছিল আগামী দিনে। এখন হয়তো প্রত্যেকটা মানুষের বাড়িতে কিছু কেমন বাড়িতে এখন আগামী দিনের তুলনায় এখন খুব ভালো সংসার সবার মানে হয়েছে, মানে ইনকামের দিক দিয়ে বলতে পারো। মানে আগে তো ছিল সবাই মানে বলতে পারো খুব কষ্টের দিন গেছে সবারই, কম বেশি সবারই গেছে। এখন মানুষের হয়তো আয় ব্যয় বেশি বেড়েছে, এখন খরচও বেড়েছে, মানে জিনিসপত্রের দামও বেড়েছে। যেমনি ইনকাম মানুষ করছে বেশি বেশি, তেমনি খরচের মানে কোনো জিনিসপত্রর দামও বেশি বাড়ছে। এটা যাই বলো না তাই বলো, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ এটা আমার ভাইপো, একটু জিভ বার করে দিল, কারণ আমি ভিডিও করছি না, ওর একটু জিভ বার করা চাই, ওর এটাই মানে কী বলো তো, আমরা পিসি ভাইঝি বলতে পারো, পিসি ভাইপো, তারপরে এইসব নিয়ে আমাদের না একটু বলতে পারো সেই মারামারি হয়, সেই নিজেদের মতন বলতে পারো মারামারি হয়। তো মারপিট যেটা বলতে পারো, যেমনি ভাই বোনে হয় তেমনি ভাইপোর সাথেও হয়, মানে মারপিট বলতে পারো, মনে হবে না। তো এই এইভাবে এই যে আমার দাদা সব কিছু গুছিয়ে নিচ্ছে, যে কোনো মানে ঠাকুরকে দেখানো হয়ে গেছে, মানে যেই ডালাগুলো পুজো করা, মানে সূর্য দেবতাকে নমস্কার করা, আরাধনা করা, মানে প্রত্যেকটা ডালা নিয়ে যে করার বিষয়টা ছিল সেটা অলরেডি করা হয়ে গেছে। তো দাদা গোছ করছে, যে কোনো যেহেতু হয়ে গেছে, তো গোছ করে হলে যে ভ্যানে তুলবে, ভ্যানে তুলে নিয়ে যাবে সব কোনো। তারপরে আমরা আবার আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব। তো কারা কারা ছট পুজো এখনও পর্যন্ত কোনো দিন দেখোনি অবশ্যই কমেন্টে জানিও তো। আমিও এই প্রথম দেখলাম নিজের সামনে থেকে, আমি অবশ্য দেখিনি কোনো দিন, এই প্রথম দেখলাম, আমার বেশ তো ভালো লাগলো। আর সব থেকে একটা জিনিস আমার বেশি ভালো লেগেছে যে দাদার হাতের সামনে একটা লাল কালারের মানে সিঁদুরের কৌটো, মানে এদের একটা না ঐতিহ্য আছে বলতে পারো, সিঁদুরের কৌটোগুলো বেশ বড় বড়, সবার কাছে আমি দেখতে পাচ্ছি, আমার বেশ ভালো লাগছে। আবার কিছু কিছু মানুষের কাছে রয়েছে সিঁদুরের কৌটো কোনো বড় বড় এতই, মানে এত সুন্দর ডিজাইন না, মানে পুরো মনে বলবো কি মন মানে ছুঁয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। তো তো যারা যারা দেখতে যাদের ইচ্ছা করে অবশ্যই আমাকে বলো, আগের বছর তোমাদেরকেও আমরা নিয়ে যাব, যদি মনে হয় যাওয়ার ইচ্ছা হয় অবশ্যই যাও, খুব ভালো লাগবে। আমি তো বলবো খুব ভালো লাগবে, খুব সুন্দর, মানে এই যে সূর্য দেবতার পুজো অ্যাকচুয়ালি, তো ভালো লাগছে দিনটা। সকালবেলায় সবার ওয়েদার, ঠাকুরের নাম করাটা কতটা মানে কতটা ভালো। এখন তো সব কেউ মানুষ, কিছু মানুষ আছে না ঠাকুরের নাম তো করেই না, সকাল থেকে আরম্ভ করে দেয় রামায়ণ মহাভারত, যেটা বললে বুঝবে মানে কি বলবো, মানে খারাপ চিন্তা ভাবনা মানুষের মাথার মধ্যে নিয়ে আসে সকাল থেকে নিয়ে। তাই জন্য বলছি প্রত্যেকটা মানুষকে যদি ভালোভাবে সৎভাবে বাঁচতে চাও, অবশ্য কোনো মানুষকে বলবো একটাই কথা, কোনো মানুষকে না সকল মানুষকে বলবো একটাই কথা, যে কোনো মানুষের কোনো ক্ষতি করো না, সবাইয়ের সাথে মিলেমিশে ভালোভাবে থাকো, তাতে তুমি দেখবে ভগবানও চাইবে যে তোমার একটু ভালো হোক। বুঝতে পেরেছো তো? কারো ক্ষতি করে কোনো দিন কিছু করা যায় না, কিংবা কোনো কারো ক্ষতি করে নিজে ভালো থাকা যায় না, নিজেকেও পদে পদে বিপদে পড়তে হয়। এটা প্রত্যেকটা মানুষের কথা না, আমার কথা নয়, এটা ভগবানের কথা। যদি ভগবান বলেছে তুমি যদি কারো ক্ষতি করো না, তোমার ক্ষতি তো আগে হবেই, হয়তো সঙ্গে সঙ্গে হবে না, কিছু দেরিতে হবে। সবাইকে বলবো সবাই মিলেমিশে থাকতে শেখো, সবার মনটা পরিষ্কার করো আগে। নিজে যদি সবসময় ভালো থাকতে চাও, সুস্থ থাকতে চাও, কারো ক্ষতি করো না, তাতে তোমার নিজের ক্ষতিটা সবার প্রথমে হবে। না হলেও একটু লেটে হবে, হয়তো তার ক্ষতিটা তাড়াতাড়ি হয়ে যাবে, তোমার ক্ষতিটা হয়তো লেটে একটু মানে দেরিতে হবে, কিন্তু তোমার হবে। এটা ভগবানও জানে, এটা ভগবানের কথা, ঠিক আছে? তা মানুষকে একটা কথাই বলবো, পরের সাথে হিংসা করে কোনো দিন কিছু করতে পারবে না। নিজে যদি কঠোর পরিশ্রম, নিজে যদি চেষ্টা করো না, ঠিক একদিন সফলতা লাভ করতে পারবে। বিশ্বাস না হলে একটু অন্তত নিজে এইটা মেনে চলো যে অপর করে ফেলছে, মানে এত কিছু করে ফেলছে, ধরো গাড়ি বাড়ি এত কিছু করছে, সে তো পরিশ্রম করছে, তাই না? পরিশ্রম করছে বলেই তো সে এত উঁচু জায়গায় উঠতে পেরেছে। না যদি পরিশ্রম করতো তাহলে কি পরিশ্রম মানে উঁচু জায়গায় উঠতে পারতো? কোনো দিনই না। তার কঠোরতম পরিশ্রমটা দেখো, তারপরে তোমরা অনেক কিছু কথা বলবে, তার পেছনে লাগতে যাবে। তার ওপরে আছে কি জানো তো? ভগবান। সে কারণ সৎ পথে চলে, সৎ পথে ইনকাম করে, সেই জন্য তাকে এত এত ভরসা আশীর্বাদ দিয়েছে, সে ওই জন্য এত তাড়াতাড়ি সফলতা লাভ করতে পারছে। আর দেখো তোমরা হিংসা করছো, হিংসা করে কি কিছু পাচ্ছ? পাচ্ছ না। এটাই তোমাদের সাথে তাদের পার্থক্য। যদি তুমি মন পরিষ্কার করো, সব কিছু তোমার পরিষ্কারভাবে পাবে। আর লোকের সাথে যদি ক্ষতি করতে চাও, কোনো দিন কিছু করতে পারবে না। এটা আমি বলে দিচ্ছি, এটা ভগবানও জানে। তো প্রত্যেকটা পাড়াতেই এরকম মানুষ আছে। আর রইল বাকি কিছু মানুষের পরচর্চা। প্রত্যেকটা পাড়ায় বলতে গেলে আমাদের পাড়ায় তো বেশি রয়েছে। তার কারণ তুমি যদি কোনো মানুষের নিয়ে পরচর্চা করো যে এই মেয়েটা এই, এই ছেলেটা এই বাড়িতে ওই হচ্ছে, আরে ভগবান তোদের বাড়িতেও হচ্ছে, তোমাদের বাড়িতেও হয় তো নাকি না হয় না? সবেরই কেচ্চে কেলেঙ্কারি রয়েছে, কারো কম কারো বেশি। কেউ বলতে পারবে না যে আজকালকার দিনে যে আমি সতী সাবিত্রী, আমি কোনো কিছু একটু না একটু কারো খারাপ গুণ আছেই। কেউ একবারে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কেউ ভালো ধোয়া তুলসী পাতা নেই, সবাই এখন বিচুতি পাতা হয়ে গেছে, ঠিক আছে?
তা পরের আগে, পরের দিকে আগে আঙুল তোলার আগে নিজের দিকে আঙুলটাকে দেখো কীরকম আছে। তো পরকে নিয়ে বেশি সাফাই গাইতে আসো না, তাহলে খারাপই হবে তোমার, অন্য কারো খারাপ হবে না। হিংসে করে কোনো দিন বড় হতে পারবে না, এটা আমি বলে দিই। ঠাকুরও জানে যে কার কি দিলে ভালো হয়, কার কি নিলে ভালো হয়, সেটাও জানে। আর দেখো এখন কি হচ্ছে, আর কি বলবো না, অনেক কিছু বলে দিলাম। তো এখন সিঁদুর পরানোর পর্ব চলছে। এই যে দেখতে পাচ্ছ কী সুন্দরভাবে সিঁদুর পরাচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। আমি ওই তো দেখলাম প্রথম, বেশ ভালো লাগছে, মানে সিঁদুর পরাচ্ছে, বেশ দেখতে সুন্দর লাগছে। তো এই দেখো, এটা হলো যে বৌদি, বৌদির হলো যে আমার বৌদির বৌদি। তারপরে এই যে দিদিটাকে, দিদিকে পরাচ্ছে, কারণ বৌদির আর চারটে না পাঁচটা বোন, একটা বোন আসেনি অবশ্য, তার অন্য জায়গায় বাড়ি, সে আসেনি। এই বৌদির এই তিনজনই এখানে রয়েছে, আর একজন আসেনি, সে অনেকটা দূরে বাড়ি, সে এখানে করেনি ছট পুজো, সে তার বাড়িতে করেছে। আর এটা বৌদির, আমার বৌদির বৌদি, এই যে দেখো দুজন পড়াচ্ছে, ননদ আর ভাজ মিলে। তো কার কার ভালো লাগছে অবশ্যই বলো, আমার তো বেশ ভালো লাগছে। তো দেখো কত মানুষ, মানুষজন, একটা পুকুর আছে বড়, মানে প্রতিষ্ঠাই পুকুর, মানে এই যে পুকুরটার চারিদিকে লোক, লোক আর লোক ভর্তি। এখানে অনেক পুলিশ প্রশাসনের ব্যবস্থাও রয়েছে, সেটা তোমাদেরকে দেখলেই বুঝতে পারবে। এখানে পুলিশ আছে কত, এই যে দেখো এখানে যে পুলিশ মামারা রয়েছে, কলকাতা পুলিশ, ডাব্লিউবিপি আর এসব কিছু রয়েছে। তো এই যে দেখো সবার হয়ে গেছে অলরেডি, এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। তো তাহলে বাড়ি যাই।
রুক দে।
এই যে দেখতে পাচ্ছ বাড়ি চলে আসছি। তো বাড়ি আসার আগেতে আমাকে এই যে দেখতে পাচ্ছ বৌদির বৌদি, মানে বৌদির বৌদি মানে আমারও বৌদি হয়। তো এই যে দেখতে পাচ্ছ প্রসাদ দিচ্ছে, একটা ঠেকুয়া আর একটা কলা। তো প্রসাদ দিয়েছে, আমি হাতে করে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে এই যে দেখতে পাচ্ছ মানে ডালাতে যে সব কিছু সবজি আরে ছিল সেগুলো হয়তো নামিয়ে নিয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ আমাদের গরু, মানে একে প্রত্যেক দিন এই গরুটাকে প্রত্যেক দিন না খেতে দিতে হয়, নইলে নিচে নেমে যায় না। তো খেতে দিয়েছে, ও একবার সানের উপরে উঠে চলে আসছে। তো উঠে চলে আসে, এটাই ওর কাজ। তো এই যে দেখতে পাচ্ছ ঠেকুয়াগুলো আলাদা করে নিচ্ছে, ফলগুলো আলাদা করে নিচ্ছে। আর এই সাইডে দেখতেই পেলে সবজিগুলো প্রায় কাটা হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক তো করে রাখতে হবে, তাই না? তারপরে রান্না বান্না রয়েছে। তো এটা দিয়ে আজকে এর তরকারি মানে সবজি করতে হয় সব রকম দিয়ে। তো রান্না বান্না করবে, তো সেই জন্য সবজি আরে কেটে নিচ্ছে আর ফলগুলো এই সাইডে কেটে করে দিচ্ছে। তো বেশ ভালো লাগছে। আমি সেই ফাঁকে ভিডিওটাও করে নিলাম, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি করতে হয় না করতে হয়। তারপরে দেখতে পাচ্ছ আমি স্নান টান করে এই যে চলে আসছি। তো যেহেতু আমার দিদিকে এখন ঠাকুরের এতে দিতে নেই, তো আমার দিদি আছে এই যে ব্যাক ক্যামেরা মানে ক্যামেরার পেছন দিকে রয়েছে, ও ক্যামেরা করছে, করে দিচ্ছে। তো ঠিকভাবে করতে পারে না, তো যতটা করেছে যথেষ্ট করেছে। তো মানিয়ে গুছিয়ে নেবে, একটু দেখবে কি আর করবে, তাই না? সবাই যে সব কিছু তো পারে না, না তো যতটুকুনি পারে তো করে দিয়েছে। আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা ঠাকুরকে খেতে দিচ্ছি, মানে যেহেতু আজকে সেরমভাবে ফুল নেই, ফুল আনেনি। তো রাত থেকে দেখতেই পেলে তোমরা কত রাত্রে ঘুম থেকে উঠেছি। তো যেই ফুলগুলো আরে রয়েছে যেগুলো রয়েছে, আর আমি এখান থেকে বেলপাতা পেরে নিয়েছি তো শিব ঠাকুরকে এ জল দেওয়ার জন্য। আর শিব ঠাকুর জল আর বেলপাতাতেই ও সন্তুষ্ট। ওকে যদি মন মন ভরে যদি ওই গঙ্গা জল আর বেলপাতা দাও, ওঠেই মানে ওতেই ও সন্তুষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমি দেখতে পাচ্ছি খেতে দিচ্ছি। আর মাঝে মাঝে বলছি যে ক্যামেরা ঠিক করে ধরছিস তো ভালো করে ধর। আর এই যে দেখতে পাচ্ছ কত প্লেটে সেটা যে সাজিয়ে নিয়েছি, নকুলদানা আর এক গ্লাস করে জল। তো চলো আমি খাই মানে ঠাকুরকে নিবেদন করে দিই, নিবেদন করিয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো কেমনভাবে কী দিলাম না দিলাম। তো ওকে শুধু ক্যামেরা ধরতে বলছি, ও শুধু এদিক সেদিক করছে, কারণ ঠিকভাবে ফোন ধরতেই পারে না। তো আমি জিজ্ঞাসা করে নিলাম উপরে দেবো না নিচে দেবো, সেটাই ও বললো কি নিচে দে, কারণ উপরে ধরবে না, কারণ অনেক ঠাকুর আছে, কারণ নিচেতেই দিতে হবে। তো দিয়ে দিলাম। তো দেখো এই যে দুটো সিংহাসন আছে, দুটো তিনটে সিংহাসন। এই যে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে নিচেতে দেখতে পাচ্ছ সারি সারি করে কি সুন্দর দেওয়া আছে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো তোমাদের এই ফাঁকে আমি গোপালকে একটু দুলিয়ে দিলাম, যেহেতু গোপাল দোলনায় বসে আছে। এই যে দেখো কী সুন্দর গোল দোলনাটা, বেশ আমার ভালো লেগেছে। আমি একটা ভাবছি কি একটা গোপাল নিয়ে আসবো, তো আমার মা বলে কি এখন যে নিয়ে আসবি, কিছুদিন পর নিয়ে আসবি। তো আমি নিয়ে আসবো একটা এরকম গোপালের জন্য দোলনা নিয়ে আসবো, খাট নিয়ে আসবো শোয়ার জন্য। আর প্রত্যেকটা ঠাকুরকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখো কত ঠাকুর আছে এদের। বলতে গেলে একটা বাড়িতে শুধু মানে একটা রুমেতে শুধু ঠাকুরে ভর্তি। আর এই যে রয়েছে বড় মা, জয় বড় মা সবাই বলো। তো এখানে রয়েছে শিব পার্বতী আর গণেশ আছে, এখানে তারাপীঠের তারা আছে, তারা মা। তো এই যে দেখো আমার মহাদেবকে জল মানে গঙ্গা জল আর বেলপাতা দিয়ে স্নান টান করানো হয়ে গেছে, আমার পুজো করা কমপ্লিট। তো যেহেতু যে কুলোতে যে সবজিগুলো ছিল সেটা দিয়ে আজকে নাকি রান্না বান্না করতে হয়, ওটাই নাকি হলো যে ছট পুজোর যে মহাপ্রসাদ বলতে পারো। তো বৌদির বোন এই যে বাইরে দেখো রান্না বান্না করছে, বেশ ভালো রান্না করতে পারে। তো আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে কিন্তু, আমার তো বেশ ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে।